হাওড়া জগৎবল্লভপুরের সন্তোষপুর মোল্লাপাড়ার চারটি ধানের গুদামে অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য। পুড়ে ছাই হয়ে গিয়েছে লক্ষাধিক টাকার ধান। রবিবার গভীর রাতে ঘটনাটি ঘটে বলে অনুমান স্থানীয়দের। তবে কে বা কারা আগুন লাগালো তার তদন্তে পুলিশ। ঘটনা ঘিরে ব্যাপক উত্তেজনা সন্তোষপুরে। এই ঘটনায় বড়সড় ক্ষতির মুখে চাষিরা।
আজ ধরুন অঘ্রাণ মাসের দু তারিখেতে ধানের গাদাটা দিয়ে গেছি, সেই গাদা রাত্রিরে রাত দুটোর সময় এসে দেখি আগুন দাউ দাউ করে আগুন জ্বলছে। আমার এই চাষ করেই আমার জীবন যাপন নির্মাণ করি, আমার সব কিছু সব শেষ হয়ে গেল। আমার এতে এর বেশি আর কিছু আমার আমি আর আমি চাষ করেছি, লোন করেছি, মানে বউয়ের গয়না বন্ধক দিয়েছি, তারপরেতে তার একজনের থেকে টাকা ধার নিয়েছি, সে মানে জুলুম করছে আর করছে, আমি দিতে পারছি না, এই ধান আমার সব পুড়িয়ে দিল। হ্যাঁ হ্যাঁ, আমি ধান বিক্রি করে এবার তার সব টাকা শোধ করব এবং আমি বাল বাচ্চা নিয়ে সব খাওয়া দাওয়া করবো আর করবো। আমার ধান সব শেষ হয়ে গেল।
হাওড়া থেকে আইভি আদকের রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।